ভিডিওর শুরুতে আজকে আমি প্রথমে বলে রাখলাম, আমার এই ভিডিও আমার এই রেসিপিটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সহজ বিরিয়ানি রান্নার রেসিপি এবং স্বাদে ভরপুর। রান্না সহজ কিন্তু স্বাদে ভরপুর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিমু আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটি মজার রেসিপি নিয়ে। খুবই খুবই সহজভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি, শুধু প্যাকেট মশলা ব্যবহার করে, অন্য কোনো ঝামেলা ছাড়াই। যারা ব্যাচেলার আছেন তারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। তাহলে চলুন আমরা পুরো রেসিপিটি দেখে আসি। আমি তেল বসিয়ে দিয়েছি, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি দুই কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, লঙ্গ এবং গোলমরিচ। আপনারা চাইলে সরিষার তেল বা সয়াবিন তেল দুটোর যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি। পেঁয়াজগুলো আমি লালচে করব না, আমি একদম হালকা ভেজে নিব। এখন দিব দুই চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দেব একটু পানি, মশলাটা যাতে পুড়ে না যায়। দিয়ে দিব স্বাদ মতো লবণ, অল্প কিছু পরিমাণে মরিচের গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিব প্যাকেট মশলা। যে কোনো ব্র্যান্ডের প্যাকেট মশলা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি অর্ধেক মশলা ব্যবহার করলাম। মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি সাতশো গ্রাম পরিমাণের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি এবং ছোট টুকরো করে নিয়েছি। মাংসগুলো দিয়ে দিলাম।
আমি সাতশো গ্রাম মাংসের সাথে আমি আধা কেজি পরিমাণের কলার চাল নিব। এখন দিয়ে দিব আমি রান্নার আগে তৈরি করে রেখেছিলাম লিকুইড দুধের সাথে লেবু দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি বাটার মিল্ক দিয়ে দিব। আমি আগেই বলেছিলাম যে সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়া মশলা দিয়ে রেসিপিটা তৈরি করব। এখানে আমার টক দই নাই, এজন্য আমি এগুলো দিয়ে দিয়েছি। আমি মিডিয়াম আঁচে রেখে মাংসগুলো সেদ্ধ করে নিব। মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে মাঝারি আকারের একটা আলু কেটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চালগুলো দিয়ে রাখবো, ধুয়ে ছেঁকে রাখা চাল। দিয়ে দিব এক কেজি পরিমাণের মতো গরম পানি। যেহেতু এখানে আমি আধা কেজি পরিমাণ পোলার চাল নিয়েছি। ঢাকনাটা দিয়ে দিব। চুলার জাল আমি বাড়িয়ে দিয়েছি, বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। আমি আবার ঢাকনা দিয়ে দিব। এখন আমি দমে বসিয়ে নিব। আমি এখানে কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে।
এই তো রেডি হয়ে গেছে আমার বিরিয়ানি, একদম ঝুরো ঝুরো হয়েছে। আপনাদের যদি এই পুরো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।